হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। রীতা সোনাই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম শুরু করছি। ডাক্তারের দোকানে, মানে ওষুধের দোকানে দাঁড়িয়ে আছি আর প্রেসক্রিপশন নিয়ে। দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু তোমরা মন দিয়ে ভয়েসটা শোনো বা দেখো। আমাদের বাড়িতে আমরা সবাই অসুস্থ, জানো তো। তোমাদের দাদাভাই যে ভালো থাকে সেও অসুস্থ। বেশ কিছুদিন থেকে ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর, গলার ব্যথার। আমাদের এদিকটায় না এটা খুব ভাইরাসটা এসছে, খুবই চলছে ঘরে ঘরে জ্বর সর্দি কাশি গলার ব্যথা। তো তোমাদের দাদাভাইয়ের গলার ব্যথা হতে হতে এদিক থেকে লোকালের দোকান থেকে ওষুধ এনে খেতে খেতে গলায় ইনফেকশন হয়ে গেছে, পুরো ব্যথা, মুখ চোখ ফুলে গেছে। তো প্রাইভেটে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। তো সেখানে দোকানদার ওষুধ আনতে গেছে, তখন আমি আবার একটু ভাবলাম ডাক্তার দেখানো হয়ে গেছে, ভিডিও করছি। আর তোমাদের দাদাভাইয়ের তো একটুও সময় নেই, ওর যেহেতু মানে কাজের ছুটিও নেই, ওকে কাজ করতে হবে, এদিকে কাশছে, ঢোক গিলতে পারছে না, খেতে পারছে না। দেখো কত ওষুধ দিয়েছে, আরও ওষুধ আনতে গেছে ডাক্তারবাবু, কত রকমের কত ওষুধ দিয়েছে। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখাতে গেছি। আর এটা হচ্ছে 11ই ফাল্গুন, আর এটা হচ্ছে সোমবারের ভিডিও ছিল। তো সেই দিন ছিল 11ই ফাল্গুন, আমার দিদির আবার বার্থডে। তো এদিকে আমি ডাক্তার দেখিয়ে, দিদির যেহেতু বার্থডে আমরাই প্ল্যান করেছি, আমি দাদার বউ দিদির ছেলে সবাই মিলে।
100।
তো আমাকেই ভার দিয়েছে সব জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য। আমার মানে দাদার বউ বৌদি, আমি তো মণি বলি, মণি বললো তাহলে তুমি যখন বাজার থেকে আসবে একবারে কেক নিয়ে এসো। তো আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি এই যে দেখতে পাচ্ছ এই কেকটা কিন্তু পছন্দ করেছিলাম। তো কেকের দোকানে আমি ভিডিওটা করছিলাম। তো তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখিয়ে আসার সময় একবারে বাজার থেকে কেক আর গিফট সব কিনে নিয়ে বাড়িতে এসেছিলাম। আর মেয়েকে এদিকে আবার স্কুলেও দিয়ে গেছি। আর আমি মানুষটা একা, কোন দিকে যাব, সব কিছু একা একা আমাকে সামলাতে হয় জানো তো। এদিকে তোমাদের দাদাভাইয়ের শরীর অসুস্থ। তারপরে বাড়িতে এসে না বন্ধুরা আর ভিডিও করতে পারিনি। বাড়ি এসে আবার হুড়ুম তাড়ুম করে কাজ করে তোমাদের দাদাভাইকে সব কিছু করে ওষুধ টষুধ খাইয়ে ও কাজে চলে গেল, আমি চলে গেছিলাম মেয়েকে আনতে। আর দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় তোমাদের সামনে আবার একটু হাজির হয়েছি। টোটোতে করে আসছিলাম, ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি। তো মেয়েকে নিয়ে আমি বাড়ি আসছিলাম এদিকে, তার বাড়িতে এসে
তো বন্ধুরা চলে আসলাম দেখো সেই আবার সেই সন্ধ্যাবেলায়। গুড ইভিনিং সবাইকে। তো দেখতেই পেলে সারাদিন কি দৌড়ঝাঁপ করে করে কাজকর্ম করলাম, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। এখন যেতে হবে আবার, এই দেখো বিছানায় সব জিনিসপত্র রেডি হব, রেডি হয়ে যাব দিদির বাড়ি। তো সেটা হচ্ছে চলো ওখানে গিয়েই দেখতে পাবে, বুঝতে পারবে। আর আগেই তো দেখেছো কেকের দোকান গেছি, তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তো আজকে হচ্ছে দিদির বার্থডে, হ্যাঁ দিদির বার্থডে বন্ধুরা।
এদিকে আমার বাড়িতে তোমাদের দাদাভাই অসুস্থ, আমার চোখ মুখগুলো দেখে দেখেছো, আমিও কিন্তু অসুস্থ। কিন্তু বলে না <clears throat> বাড়ির মহিলারা যত কিছুই হোক না কেন, যত অসুস্থই হোক না কেন, তাদেরকে সব কিছু সামলাতেই হবে, করতেই হবে। একদিন একবেলা শুধু শুয়েছিলাম, বিছানার থেকে উঠতে পারিনি, এমন পরিস্থিতি ছিল। শুক্রবার দিনের ঘটনা। ওই একবেলাতে বাড়ি মনে হচ্ছে একদম পুরো মানে কিছু একটা এমন কিছু ঘটে গেছে বাড়িতে, মানে এরকম একটা পরিস্থিতি সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে উঠে ওষুধ খেয়ে আস্তে আস্তে উঠে যাই হোক কাজকর্ম করেছি। আর তারপর থেকেই চলছে আমার আর শরীরের না রেস্ট হয় না কিছু হয়, কিছুই না। তো তোমাদের দাদাভাই ভীষণ অসুস্থ, দেখতেই পেলে আজকে প্রাইভেটে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। দেখা যাক ওষুধ খেয়ে কতটা কি হয়, তোমরা বলো। আর একটু অবশ্যই তোমাদের কাছে বলবো যে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু প্রার্থনা করো যাতে ভালো হয়ে যায়, তোমরা আশীর্বাদ করো। আর এখন যাব দিদির বাড়ি, সব কিছু মেনটেন করে চলতে হয়, যেহেতু সব কিছু নিয়েই চলতে হবে, তাই যেতেও হবে করতেও হবে, সেই জন্য যাচ্ছি এখন বার্থডেতে। এখন বাজার, কিছু বাজার বাকি আছে, বাজার করে নিয়ে তারপরে যাই, গিয়ে তারপরে যতটা যা হয় তোমাদের সাথে শেয়ার করব। আমি না বন্ধুরা কথা বলতে পারছি না আজকে, কেন তো মন মানসিকতা এতটা খারাপ। মানে আমার কথা কি বলো তো, আমি বাড়ির কিন্তু সব থেকে ছোট, ঠিক আছে, কিন্তু আমি সবার সব কিছুতে এতটা দায়িত্ব পালন করি না, মানে আমি মাঝে মাঝে ভাবি আমি কার কাছে যাব, আমি কাকে গিয়ে বলবো আমার মনের কথা, আমি কাকে গিয়ে বলবো, না কাউকে বলতে পারি না, তোমাদের দাদাভাইয়ের সাথে শেয়ার করতে পারি, কোথাও না, কারোর সাথেই কোনো কথা শেয়ার করতে পারি না। আমি নিজের মনের কথাগুলো সবটাই নিজের মনের মধ্যে চেপে চেপে রাখি। তো যাই হোক, সেই কোনো এক জায়গার থেকে হয়তো যন্ত্রণা ফিল করি আর হাঁপিয়ে উঠি মাঝে মাঝে, না ক্লান্ত হয়ে উঠি। সবার সব কিছু দায়িত্ব পালন করতে করতে না, যেমন দায়িত্ব পালন করি সেরকম কথাও শুনি, মানে করে নিয়ে তারপরে কথা শুনতে হয়। তো যাই হোক, তারপরেও পারি না পিস টান দিয়ে থাকতে। তো চলো এখন রেডি হয়ে নিই, পরে আবার আসছি। তোমাদের দাদাভাই আসলে ওষুধ টষুধ দিয়ে তারপরে যেতে হবে। তো যাই।
তো বন্ধুরা এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর দেখো এই কুর্তি পরে নিয়েছি, এই রেডি হলাম। এখন যাব বাজার থেকে বাজার করে নিয়ে, মাংস কেনার আছে কিনে নিয়ে তারপরে দিদির বাড়ি যাব। ওদিক থেকে মা ফোন করছে, বৌদি ফোন করছে, ওরাও যাচ্ছে। তো যাই হোক এখন যাব। আর আনন্দ ফুর্তি মজা নিয়েই তো মানে জীবন, তাই না? যত দুঃখ কষ্টই থাক না কেন, কিন্তু আমার বাড়িতে এতটা সিচুয়েশান খারাপ, তারপরেও আমাকে যেতে হচ্ছে, সব করতে হচ্ছে, কিছু করার নেই। বললাম না, সময়ের সঙ্গে যুগের সঙ্গে সব কিছুর সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে হয়। চলতে চলতে মাঝে মাঝে হাঁপিয়ে উঠি, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। আর আজকে মন মানসিকতাটা ভীষণই খারাপ, আর ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, তো যাই হোক সেদিনও মন মানসিকতা প্রচণ্ডই খারাপ ছিল।
আর জানো তো, দিদির বাড়ি গিয়ে ওখানে গিয়ে একটু আনন্দ করছিলাম, আর তা ইতিমধ্যে আবার মানে শুরু হয়ে গেল যে আমার মেয়ের শরীর ভালো না, মেয়ের জ্বর চলে এসছে। মানে কি বলবো, আমার বাড়িটা পুরোপুরি একদম মানে পেশেন্টে পেশেন্ট। আমার মাঝে মাঝে মনে হয় ভালোই লাগে না। তো যাই হোক, এদিকে দেখো তোমাদেরকে শেয়ার করছিলাম, অন্ধকার লাইট টাইট অফ করে রেখেছি, উলুপোকা ঘরে, সেটাও শেয়ার করছিলাম কত উলুপোকা। তো এখন আর কি এখন যাব, তোমাদের দাদাভাই আসলে আসা হয়ে গেলে আমাদেরকে নিয়ে দিয়ে আসবে। আর অল টাইম বলছিলাম যে হাসি খুশি থাকবে, কারণ হচ্ছে দুঃখ কষ্ট জীবনে তো সবারই থাকে, তাই না? শুধু আমার না, সবারই আছে, কারো কম কারো আর কি বেশি। তো আমার মাইন্ডটা মাঝে মাঝে একটু খারাপ হয়, ডিস্টার্ব হয়, কিন্তু কিছু করার নেই, সব কিছু নিয়ে চলতে হবে। তো চলো চলে এলাম দিদির বাড়ি, বাজার টাজার করে নিয়ে এসে দেখি দিদির ছেলে এগুলো সাজিয়েছে, আর আমার মেয়ে বসে আছে দেখো, ওর বেলুন টেলুন লাগিয়ে একটু সাজিয়েছে। আর দিদি তো জানতোই না, দিদি গেছে দোকানে। আর ওই দেখো আমার মা আর মণি। তো আমি এখানের ভয়েসগুলো অফ করতে হয়েছে। আর মণি আর মা কী করছিল আমি সেটা বলছিলাম যে দেখো, ওদেরকে বলছিলাম হাই হ্যালো কিছু একটু করো। ওই দেখো মা আর মণি হাই হাই বলছে, হাত দেখাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো সবাই ওরাও বাচ্চা কাচ্চা এনজয় করছে। এদিকে রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেল, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, সন্ধ্যার পর যেতে যেতে 7:30 8টা হয়ে গেছে সবার, সব এক জায়গায় হতে হতে। তাই রান্না বান্না তাড়াহুড়া করে শুরু করে দিচ্ছে আমার মা। আর এদিকে চিকেন ধোয়া হচ্ছে, আমার মণি চিকেন ধুচ্ছিল। আর কাতলা মাছ হয়েছিল মেনুতে হচ্ছে কাতলা মাছের কালিয়া আর চিকেন আর হচ্ছে ভাত আর হচ্ছে কেক, আর কিছুই হয়নি, কারণ এত কিছু রান্না করলে খাওয়ার লোক নেই, তাই আর কিছুই হয়নি, শর্টকাট রান্না করেছে। তো এদিকে মা রান্না করছে আর আমি আবার একটু করে ভিডিওটা তুলছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, তাই শেয়ার করে দিচ্ছি। মা বড় গ্যাস লাগিয়ে রান্না বান্না করছে। আর মানে কাতলা মাছের কালিয়াটা দেখো এখানে হয়েও গেছে, সেটা আর আগে শেয়ার করতে পারিনি। দেখো কি সুন্দর লাগছে। আর আমার মার হাতের রান্না কিন্তু বেশ সুন্দর, খুবই ভালো লাগে। আর দেখছো আমার মেয়ে ঝিম দিয়ে দিয়ে বসে আছে। প্রথমে কিন্তু বুঝতে পারিনি, আমার মেয়ে সারাদিন স্কুলে ছিল, সব কিছু ছিল। পরে দেখছি আমার মেয়ে ঝিম মেরে মেরে বসে আছে, গাটা পুরো গরম হয়ে উঠেছে, আমার মেয়ের জ্বর চলে এসছে। আবার তোমাদের দাদাভাইকে ফোন করে বাড়ি থেকে এই যে ওষুধগুলো আনালাম দিদির বাড়িতে বসে থেকেই, কারণ ওকে যদি ওষুধগুলো এখন না দিই ও বমি করা শুরু করে দেবে, আর জ্বরের চোটে বমি শুরু করে দিলে আর এক বিপদ। তো যাই হোক, এদিকে ওষুধগুলো দিয়ে দিলাম। আর আমার মেয়ে তো সেদিন কিছুই খায়নি, এইভাবেই চলছে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল দিদি। আর এই যে কুর্তিটা পরে আছে, এটা কিন্তু দিদির ছেলে দিদিকে গিফট করেছে। দিদির ছেলে ছোট, কিন্তু ও কিন্তু নিজের থেকে চুপ করে গিয়ে কুর্তিটা কিনে এনে রেখেছে ওর মার জন্য। আর এই দেখো আমার মেয়ে বসে আছে, ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, ও বসে আছে। আমার মেয়ের খাওয়ার দিকে কোনো এ নেই, সারা রাত না খেয়ে থাকলো, বার্থডে বাড়ি গেছে, দিদির বাড়ি গেছে, কিছুই খায়নি। খেতে বসছে, একবার ভাত মুখে দিয়ে আর খেতেই পারলো না। এটা হচ্ছে মামাতো ভাই, তোমরা তো সবাই জানোই, আমার ভিডিওতে আগেই দেখেইছো সবাইকে। তো যাই হোক, এদিকে দেখো দিদির বার্থডে এখন পালন হবে, আর দিদির মানে কেক কাটবে। ও কিন্তু একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, কারণ অনেক বছর পর বার্থডে ওর এবার আবার হলো তো। আর ও কেক কাটার সময় মুখে কিন্তু হাত চেপে দিয়েছিল। তো আমি বললাম, এই মুখ থেকে হাতটা নামা, কারণ হচ্ছে লজ্জা কিসের, কারণ আনন্দ ফুর্তি করতে তো বয়স বা সময় কোনোটাই লাগে না, তাই না? আনন্দ ফুর্তি বয়স এসব ধরে রাখা যায় না, সব সময় সব কিছু নিয়েই চলতে হয়, তাই না? তো ওই দেখো, দেখতে পাচ্ছ, ও না এসব দেখে ওর লজ্জা লাগছিল, সেটাই বলছিলাম তুই হাতটা নামাবি। ও বাচ্চা কাচ্চা নিয়ে কেকটা কাটছিল। তো তোমাদেরকে আর সাউন্ডগুলো ভয়েসগুলো শোনাতে পারলাম না, হ্যাপি বার্থডে সেগুলো আর শোনালাম না। এদিকে কেক কাটার পর্ব শেষ হয়ে দেখো বাচ্চাগুলোকে কেক খাওয়াচ্ছে। পাশের বাড়ির বাচ্চা আছে, আমার দাদার ছেলে মেয়ে আছে, আমার মেয়ে আছে, সবাই আছে, সবাইকে কেক খাওয়াচ্ছে দেখতে পাচ্ছ। আর এইভাবেই জন্মদিনের অনুষ্ঠানটা পালন করা হয়ে গেল। বেশি লোকজন ছিল না, দিদির বাড়ির আশেপাশের কয়েকজন ছিল, আমাদের বাপের বাড়ি, আমার বাড়ি আর মামাতো ভাইরা। এই তো কিছুজন লোক নিয়ে একটা অনুষ্ঠান, ছোট্টখাটো অনুষ্ঠান করা হয়েছে। আর এখানে দেখো, এখানে সব ফটো তোলার জন্য ব্যস্ত, ছবি নিয়ে ব্যস্ত। আর এই দেখতে পাচ্ছ আমার সোনা মা আর সোনা বাবা কেক খাচ্ছে বসে বসে। এটা হচ্ছে কুটকু কুটকু, আমার দাদার ছেলে মেয়ে। আর আমার এটা হচ্ছে মামাতো ছোটো ভাই। আর আমার মেয়ে বসে আছে, আমার মেয়ে এখন একটু হাসছে ওষুধ খেয়ে। তো যাই হোক, সব পর্ব শেষের পরে দেখো একদম চলে আসলাম খাওয়া দাওয়ার পর্বে। খাওয়া দাওয়া হচ্ছে, সবাইকে খেতে দেওয়া হয়েছে, সবাই খাচ্ছে। আমার দাদা আছে, আমার বর আছে, দিদির ছেলে আছে, আর এপাশে পাশের বাড়ির ছেলে মেয়েগুলো আছে। তো সবাইকে খাবার দেওয়া হচ্ছিল আর সবাই খাচ্ছিল, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপর একদম ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম। তখন আর না ভিডিওটা করতে পারিনি, যাই হোক তখন আর ভিডিও করতে পারিনি। আর বাচ্চাগুলোকে জিজ্ঞেস করছিলাম রান্না কেমন হয়েছে, ওরা বলছিল ভালো ভালো, দারুণ ভালো। তো সেই জন্য তো যাই হোক, সেই জন্য বলতে মানে আবার চলে আসলাম ঘরে, ওরা খাচ্ছিল। তারপরে এদিকে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তোমাদের দাদাভাই একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। এদিকে বৃষ্টিও পড়ছে, আর আমার খাওয়া যেহেতু আগে হয়ে গেছে, আমি যেহেতু রুটি খাই, রুটি খেয়ে উঠে পড়েছি। সবাই খাচ্ছিল সবার, তাই একটু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্য অবশ্যই জানাবে। আর দেখো কত কিছু নিয়ে চলতে হয় আমাকে, দুঃখ কষ্ট সব কিছু মানিয়ে নিয়ে চলার নামই হচ্ছে জীবন, তাই না? সব কিছু নিয়ে চলি বলেই আজকে এখানে টিকে আছি। তো হাসাহাসি করছিলাম, সব তরকারি টরকারি শেষ, তো যা রান্না বান্না হয়েছে মাপেরই হয়েছে, সব কিছু খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাব। এদিকে আকাশে না বৃষ্টিও পড়ছে টুকটুক করে। তো বৃষ্টি যেহেতু পড়ছে তাই তাড়াতাড়ি বেরোতে হবে। যেহেতু তোমাদের দাদাভাইয়েরও শরীর ভালো না, ও তো থাকতেই পারছে না, ব্যথাতে মুখ চুখ ঢেকে রেখেছে। এদিকে মেয়েরও জ্বর এসছে। হুড়ুম তাড়ুম করে দিদি বাড়ির থেকে বেরিয়ে গেলাম, তখন বাজে 11টা। 11টার সময় হুড়ুম তাড়ুম করে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ হচ্ছে এতটা ঠান্ডা আর মানে এদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কি বলবো তোমাদের। আমাদের এখানে মনে হয় মাঝে মাঝে নতুন করে ঠান্ডা পড়ে, আবার মাঝে মাঝে এত গরম দেয়, কি আর বলবো সেসব। তো যাই হোক, এদিকে মা আবার সব কিছু তুলছিল এঁঠোগুলো। তো আমি আবার বললাম যে তাহলে ওগুলো প্যাক করে করে নিয়ে যাও, এ নিয়ে হাসাহাসি করছিলাম। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা।